হ্যাঁ জি, এটা রিপিট করে কি তাহলে আপনার জন্য ভালো হবে। কি বিক্রি করতে ফলো তুমি করতে তাহলে তো ফলো তো ওই ঘরে আসবে না, না, এই- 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 এই। হ্যাঁ ভাই আছেন? হ্যালো।
হ্যাঁ, আছি আছি ভাই।
হ্যাঁ ভাই, আমার এখানে ইয়া চলে গেছিল বুঝছেন, আর কেলো কেলো কারেন্ট চলে গেছিল।
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নাই, এখন আমি আচ্ছা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্যই তো বলি।
আচ্ছা, এখন কি আপনার স্ক্রিনটা আপনার কি ভাই দেখতে পাচ্ছেন? আপনার স্ক্রিনটা মানে এখন আমার স্ক্রিন কি আপনি দেখতে পাচ্ছেন?
জি জি, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
দাঁড়ান, এটা ঘুরুক, আমার এই মাত্র গেছিল কারেন্ট।
জি, দেখতে পাচ্ছি ভাই।
ওকে ওকে, আমার এখানে আর কি হলো আপনার কারেন্ট চলে গেছিল, ঠিক আছে। বে- আইটা আইডি ঠিক আছে, ওকে ঠিক আছে।
জি জি।
Content meta tag verify to click domain, আচ্ছা ওকে, দাঁড়ান একটা জিনিস দেখি আমি এখান থেকে। আচ্ছা ওকে, এটা কি মেটা ভেরিফাইড ডোমেইন, ঠিক আছে, ওকে ক্লিক ফর সেটিং, আচ্ছা ঠিক আছে, সব ঠিক আছে। এখন দেখেন আপনার কাজটা কি জানেন, এখন আপনার এখন আপনি যাবেন কোথায় আর কি, আমি সবকিছু আমার আর কি এটা পুরো শেষ বুঝছেন।
হুম।
আপনি যাবেন আর কি হলো অ্যাডস ম্যানেজারে যাবেন, এখান থেকে সার্চ দিবেন আর কি হলো অ্যাডস ম্যানেজারে যাবেন, ঠিক আছে, অ্যাডস ম্যানেজার।
জি জি। জি জি।
তারপরে আপনার ফেসবুক আইডি কিন্তু অবশ্যই এখানে আর কি ভাই লগ ইন থাকতে হবে। তারপরে দিবেন কি আর আর কি স্টার্ট now.
জি জি।
আমি আমি আপনাকে ডিরেক্ট এই যে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি বুঝছেন, আপনি ডিরেক্ট এই লিঙ্কে আর কি ঢুকবেন যদি আপনি আর কি অ্যাড রান করতে চান,
হুম হুম। জি জি।
এই লিঙ্কটাতে ঢুকবেন। দেখেন আপনার এখানে যেটা অ্যাড ম্যানেজার সে এটা কিন্তু, আচ্ছা আপনার কি এখন কোনো কি আর কি অ্যাড চলে এখন কোনো? হ্যালো,
এ এটা এটা তো ভাই আগের। এ- এটা তো এটা তো আপনার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আপনার এটা কি আর কি হলো আকরাম বাচ্চা যেটা, এই এই add acount বুঝছেন। আপনি এখান থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা হলো এটা হলো শুনেন, এটা হলো ফেসবুক প্রোফাইলের add acount, এটা আপনি যেটা দেখাইছেন।
আপনি যে এখান থেকে, হ্যাঁ বুঝছি। আর এটা আপনার আর কি হলো বিজনেস ম্যানেজারের add acount, এই তো। আচ্ছা এখন দেখেন আপনার এখানে কি এখানে এ- এ- জি জি, আপনার এখানে তো আর কি ভাই কার্ড তো আর কি অ্যাড করা আছে, তাই না?
আপনি- হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বিজনেস। ভাই সব অ্যাড করা আছে, আমি সব অ্যাড করে রাখছি।
ওকে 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 ওকে, ঠিক আছে ঠিক আছে, দাঁড়ান আমি, আচ্ছা এখন এখনো আপনার পিক্সেলও আছে সেটআপ, ঠিক আছে, সমস্যা নেই।
খালি পিক্সেলের সেট আপ নাই আর কি।
এখন আপনার পিক্সেলও আছে সেটআপ, কোনো এটা ওটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ, এটা আমি রান করতে পারবো আল্লাহর রহমতে।
আচ্ছা রান করতে পারবেন তাহলে তো আলহামদুলিল্লাহ, তো আপনি সব পারেনি। তা তারপরে আমি আপনাকে দে- আ- আর কি হলো দে- দেখা দিই আর কি যে কি অবস্থা আছে না আছে আর কি।
হ্যাঁ,
তারপরে দেখাই তাহলে ভালো হবে আর কি,
হ্যাঁ হ্যাঁ, দেখা দেন, একটু দেখা দেন, হ্যাঁ।
দেখাই তাহলে ভালো হবে। দাঁড়ান, এই দেখেন, এখানে দেখেন, দেখছেন আপনারা যে এ- এখানে কিন্তু এ, আছে লেখা যে রিসিভিং আর কি হলো অ্যাক্টিভিটি, তার মানে কি আপনার এই দেখেন আপনার এখানে অ্যাড অ্যাকাউন্টটা আর কি হলো অ্যাক্টিভ আছে, ঠিক আছে? দাঁড়ান এখানে আসুক, এই দেখেন এখানে সব কিছু আছে, ঠিক আছে?
জি জি
দেখেন অ্যাড অ্যাকাউন্ট অ্যাক্টিভ আছে, আপনার পিক্সেলটা আছে অ্যাক্টিভ, বুঝতে পারছেন? আপনার পিক্সেলটাও আছে অ্যাক্টিভ।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
তো সব সমস্যা নেই। এখন দেখেন সাপোজ আমি এখান থেকে যদি একটা অর্ডার করি, তাহলে আমার ওখানে যেটা যেটা ইভেন্ট সেটা কিন্তু ফায়ার করবে। একটা আমি একটা অর্ডার করি, আমার নাম দিলাম সৌরভ, ঠিক আছে? নাম দিলাম সৌরভ, একটা অর্ডার দিলাম, আমার ফোন নাম্বার দিলাম।
হ্যাঁ হ্যাঁ একটা- হ্যাঁ একটা অর্ডার অর্ডার করেন, হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি এখানে যেটা ইমেল আছে সেটা কি ভাই আর কি ভাই মানে মাস্ট কি রা- রাখবেন যেটা ইমেলটা আছে এই
হ্যাঁ জি। ইমেল
বলেন, এখন এটা আপনার ইচ্ছা ভাই।
এটা আপনি কি মনে করেন?
ইমেল ভাই যে- যেহেতু ভাই এটা আপনার আর কি হলো ইউটিউবের কোর্স ভাই, বুঝছেন? ইউটিউবের যেহেতু এটা কোর্স আর কি, আপনার একটা ইউটিউব খুলতে অবশ্যই একটা ভাই মেইল কিন্তু ভাই ল- লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো যে ব্যক্তিটা আর কি ভাই অর্ডার করবে তার অবশ্যই একটা মেইল আছে।
হ্যাঁ হ্যাঁ
তো যদি আপনি এই, আমি বলি, যদি আপনি এই ইমেলটা দেন তাহলে আপনার ফেক অর্ডার আছে না, এটা আর কি ভাই কম পড়বে, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই। হ্যাঁ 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 রাইট রাইট রাইট।
তো এখানে আর কি এখানে আমি একটা দিব কি আমার ফোন নাম্বার দিব, আর যেটা আমি আর কি যেটা আইডিটা পাবো, ঠিক আছে, আমি ওইটা আর কি দিলাম।
জি
এখন আপনি এই ট্রানজাকশন আইডি দেখে আপনার ওনার যেটা আছে অর্ডার ওইটা আর কি হলো কনফার্ম করে দিবেন। এই দেখেন আমার এখানে যেটা আছে অর্ডার, ঠিক আছে, সেটা আমার, এবং ইভেন সে আপনাকে এখান থেকে কিন্তু ভাই হোয়াটসঅ্যাপও কিন্তু আর কি হলো করতে পারবে, বুঝতে পারছেন?
জি
সে যদি কিছু না বুঝে আপনাকে সে ডিরেক্ট আর কি হোয়াটসঅ্যাপ করতে পারবে আর কি।
জি জি জি
এখন দেখেন, এই দেখেন আমার এখানে যেটা আছে ইভেন্ট সেটা কিন্তু আমার ফায়ার হয়ে গেছে।
জি
দেখেন আপনার পারচেজ ইভেন্ট যেটা, আপনার দাম কত পার কিলো পনেরোশো টাকা, দেখছেন? এই দেখেন আমার পারচেজ ইভেন্টটা ফায়ার হয়ে গেছে, বুঝতে পারছেন? এটা আপনার ব্রাউজার সাইট থেকেও আসছে, আবার সার্ভার ইয়া থেকেও আসছে আর কি।
জি জি
এখন আপনি এখানে যাবেন, ঠিক আছে, আপনি একটা যদি আর কি হলো সেলস অ্যাড রান করেন, যদি আপনি এখান থেকে একটা সেলস অ্যাড যদি ভাই রান করেন, বুঝতে পারছেন, তাহলে ইনশাআল্লাহ আপনি এখান থেকে যেটা পিক্সেল আছে সেই পিক্সেলটা আপনি আর কি ধরাইতে পারবেন।
হ্যাঁ সাইড থেকে পাঠাবো। হ্যাঁ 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 হ্যাঁ
যেমন দেখেন আমি আপনাকে দেখা দিচ্ছি এখানে, আপনি জানেন, তারপর একবার আমার আমার যেটা আছে দায়িত্ব সেটা আমি আর কি ইয়া করি আর কি, পালন করি।
জি জি হুম।
এই দেখেন এ- এটা আমার আছে পিক্সেল, আপনি এখান থেকে যে বলেন
ভাই ওই যে ওই যে হ্যাঁ হ্যাঁ
এই ইভেন্ট, ঠিক আছে, এটা আমার পারচেজ ইভেন্ট।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, আপনার কথা দেখান, আপনি দেখার দরকার আছে।
এই তো শেষ, এই তো আপনি এ- এটা আছে পারচেজ ইভেন্ট, ঠিক আছে, আপনি এটা করবেন সিলেক্ট, আপনার অ্যাড আর কি ভাই রান হয়ে যাবে, সমস্যা নেই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার এখন পিক্সেলটা অ্যাক্টিভ আছে, এই দেখেন পিক্সেল অ্যাক্টিভ আছে, ঠিক আছে।
ও আচ্ছা। জি
এই তো ভাই, এখন বলেন।
যাই হোক আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই,
ঠিক আছে ভাই, আমি আপনার কাজে ভাই অনেক খুশি ভাই, আপনি যে সাপোর্টটা দিচ্ছেন ভাই। আমি এর আগেও ভাই ইয়া এ, নিছি, আমি এই সাপোর্টটা পাই নাই, বুঝছেন?
ভাই আপনি আমার সাথে কাজ করলে, আপনি আমার সাথে কাজ করলে ভাই আপনি সারা সারা জীবন সাপোর্ট করবেন।
এটা ভাই আমি অনেক খুশি ভাই আপনার কাছে।
আমি ভাই যতদিন আর কি ভাই পয়সা আছি ভাই, যে কোনো ধরনের হেল্প ইনশাল্লাহ আমি আছি। হয়তো ভাই একটু মা- মাঝে মাঝে একটু দেরি হইতে পারে, কিন্তু ভাই আমার সাপোর্ট আপনি ভাই সারা জীবন পা আর কি হবে আর কি ইনশাল্লাহ।
জি
ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই। এখন ধরেন ভাই একটা যেটা আছে মানুষ ভাই, আপনি আমাকে ভাই জানেন না, আপনি আমাকে আর কি ভাই চিনেন না আর কি, ঠিক আছে? এই এ ধরেন যে ভাই না না দেখার উপরে কিন্তু ভাই বিশ্বাস আর কি।
হ্যাঁ হ্যাঁ
দেখেন যে আপনি কিন্তু আমাকে জানেন না, চি- আর কি ইয়ে করেন না, তারপরেও আপনি আপনি আপনার ফেসবুকের আইডি শুদ্ধ আপনি আমাকে আর কেলো দিয়ে দিলেন, বুঝতে পারছেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এইটুকুই ভাই। ধরেন যে একটা মানুষ হিসেবে মানুষের যদি ভাই ধরেন সবকিছুর একটা ভাই ইয়া আছে, বুঝছেন ভাই, মানে হালাল হা- একটা আছে, একটা জিনিস আছে, বুঝতে পারছেন?
বিশ্বাসটা হলো মেইন ভাই।
হ্যাঁ সেটাই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা জিনিস একটা আছে ভাই, হালাল আছে একটা জিনিস। আপনি আমা- আমাকে আর কি ভাই টাকা দিয়ে ইয়া করতেছেন বা আর কিলো আর কিলো পে করতেছেন, সেই টাকাটা যদি ভাই আমি যদি ভাই হালাল করে ভাই না নেই, বুঝতে পারছেন, তাহলে তো ভাই মানে এখানে না হোক ভাই, উপরে তো ভাই আল্লাহ আছে ভাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ এ-
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে থাকেন ভাই আপনি ইনশাল্লাহ অ্যাডভান্স করেন আপনার পিজের সব।
হ্যাঁ রাইট রাইট রাইট।
আচ্ছা আমি আপনাকে আমি আপনাকে যেটা ওয়েবসাইটের যেটা অ্যাক্সেস আছে বুঝছেন, সেটা আমি আপনাকে আর কিলো দিয়ে দিচ্ছি।
ওকে ভাইয়া।
আপনার ইমেলটা একটু আমাকে আপনি কাইন্ডলি একটু মেসেজ করবেন, আর কি হলো ইমেল অ্যাড্রেস, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ওকে আমি দিয়ে দিচ্ছি।
ওকে ভাই, তো ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ওকে। আচ্ছা। ওকে, আসসালামু আলাইকুম।